মালয়েশিয়া চলছে অবৈধ অভিবাসীদের ধরতে ইমিগ্রেশন বিভাগের বিশেষ অভিযান। এবার সেলাঙ্গর রাজ্যের পেটালিং জায়া এক্সপ্রেসওয়ে এলাকার একটি পেট্রোল স্টেশনের পাশে কার ওয়াশের দোকানে কর্মরত অবস্থায় বারো বাংলাদেশিকে আটক করা হয়। গেল মঙ্গলবার স্থানীয় সময় দুপুর বারোটায় অভিযান চালিয়ে তাদের আটক করে। বৃহস্পতিবার ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতু রুসলিন জুসো এক বিবৃতিতে এই তথ্য জানান। বিবৃতিতে মহাপরিচালক বলেছেন, নয় জুলাই পুত্রজায়া ইমিগ্রেশন হেডকোয়ার্টার থেকে মোট সতেরো জন অফিসারের সমন্বয়ে পরিচালিত অভিযানে কার ওয়াশে কর্মরত অভিবাসীদের কাগজপত্র পরীক্ষা করা হয়। এ সময় বৈধ কাগজপত্র দেখাতে না পারায় বারো বাংলাদেশিকে আটক করা হয়। তাদের বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। গ্রেপ্তারকৃতরা ইমিগ্রেশন অ্যাক্টের অধীনে মালয়েশিয়ায় থাকার বৈধ পাসপোর্ট বা নথি নেই। এছাড়া ইমিগ্রেশন রেগুলেশন লঙ্ঘন করেছে, অর্থাৎ পাসপোর্টের শর্ত ভঙ্গ করেছে। পরিচালক বলেন, জনসাধারণের অভিযোগের পর একটি গ্যাস স্টেশন চত্বরে গাড়ি ধোয়ার দোকানে এনফোর্সমেন্ট বিভাগ অভিযান পরিচালনা করে। গ্রেপ্তার হওয়াদের বিরুদ্ধে আরও অধিকতর তদন্ত এবং পরবর্তী পদক্ষেপ নিতে বুকিত জলিল ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। যারা অবৈধভাবে অবস্থান ও পাসপোর্টের অপব্যবহার করে তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন বিভাগ কোনো আপোষ করবে না। অবৈধ অভিবাসীদের নিয়োগ ও সুরক্ষা দেয় এমন নিয়োগকর্তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতু রুসলিন জুসো। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।